আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থীরা, আজকে তোমাদের এসএসসি ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের প্রশ্নপত্রের সাথে এই প্রশ্নপত্রটি মিলিয়ে নাও কার কয়টি উত্তর সঠিক হয়েছে। 1 নম্বরের রয়েছে খ নাম্বারটা হবে ওয়াজিব, 2 নম্বরটা হচ্ছে ক তাজবিদ সহ কোরআন তেলাওয়াত, 3 নম্বরটা হচ্ছে বড় ঘ ইবনে সিনা, 4 নম্বরটা হচ্ছে বড় গ মানব সেবা, 5 নম্বরটা হচ্ছে 1 2 3 তিনি মানুষের ভালোবাসা পাবেন, দুনিয়ার সফল হবেন এবং পরকালে জান্নাত পাবেন, শহীদগণের সাথে তার হাসর হবে। 5 নম্বরটার উত্তর হচ্ছে ছোট গ 8, 7 নম্বরটার উত্তর হচ্ছে খ সালাত, 8 নম্বরটার উত্তর হচ্ছে খ ফরজ, 9 নম্বরটার উত্তর হচ্ছে বড় ঘ ক্ষুধার্তকে খাবার দান, 10 নম্বরটার উত্তর হচ্ছে খ হিংসা, 11 নম্বরের উত্তর হচ্ছে ক কর্তব্য পরায়ণতা, 12 নম্বরের উত্তর হচ্ছে বড় ঘ স্বদেশপ্রেম, 13 নম্বরের উত্তর হচ্ছে গ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, 12 নম্বরটার উত্তর হচ্ছে 1 2 3 ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে, তিনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন। 15 নম্বরের উত্তর হচ্ছে 1 2 3 মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠিত হয়, গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্রের সূচিত হয়। 16 নম্বরটার উত্তর হচ্ছে ক পূর্বাহ্ন, 17 নম্বরের উত্তর হচ্ছে ঘ মতন, 18 নম্বরের উত্তর হচ্ছে ফিতনা খ নম্বরটা, 19 নম্বর উত্তর হচ্ছে ক গিবত, 20 নম্বরের উত্তর হচ্ছে বড় ঘ কিয়াস, 21 নম্বরের উত্তর হচ্ছে ছোট গ মুনাফিক, 22 নম্বরের উত্তর হচ্ছে খ নম্বর তাওহিদ, 23 নম্বরের উত্তর হচ্ছে ছোট গ মক্কা বিজয়, 24 নম্বরের উত্তর হচ্ছে ছোট গ সুদ, 25 নম্বরের উত্তর হচ্ছে বড় ঘ 7, 26 নম্বরের উত্তর হচ্ছে খ রিসালাত, 27 নম্বরের উত্তর হচ্ছে বড় ঘ কুফল, 28 নম্বরের উত্তর ক পথ নির্দেশন, 29 নম্বরের উত্তর হচ্ছে ঘ ব্যবসায়ের সততা, 30 নম্বরের উত্তর হচ্ছে ছোট গ ইজমা। এই ছিল চট্টগ্রাম বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষার বহু নির্বাচনীয় প্রশ্নগুলোর উত্তর। তো শিক্ষার্থীরা, কার প্রশ্নপত্রের সাথে কারটি বেশি হয়েছে তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।